পুলিশের থেতলিয়ে, মাথা থেতলিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আজকেও বলতে চাই, মিথ্যা তথ্যের ভিত্তিতে পশ্চিমা বিশ্বের কিছু দেশ, কিছু নেতা, আপনারা যারা বিভ্রান্ত হচ্ছেন, আপনারা নানান রকম কৌশল করছেন, তাদের কাছে আমরা বলতে চাই, ৭১-এ আমরা পরাজিত হই নাই, ওই নৌবহরের হুমকিতে আমরা ঘরে পালিয়ে যাই নাই। এবারও ইনশাল্লাহ আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের খাদ্য গুদামে সর্বোচ্চ পরিমাণ খাদ্য মজুদ রয়েছে। আজকে খাদ্যের দাম, বিশেষ করে মূল খাদ্য, যেটিতে আমরা আমাদের খরচের ৭৪% খরচ করি, সেটির দাম, চালের দাম এই মুহূর্তে নিম্নমুখী রয়েছে। সকল ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য প্রতিটি ক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য অর্জিত হয়েছে, যেটি সারা পৃথিবীতে আজকে নন্দিত, প্রশংসিত। আমাদের সকল উন্নয়ন আজকে দৃশ্যমান। ঠিক এমনই মুহূর্তে আমরা আরো একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। বিরোধী দলের বিএনপি উচ্ছ্বসিত, উদ্বেলিত, মনে হয় ৫ই মে যেন সরকারের পতন হবে। সরকারের পতন হয় নাই, আপনারা সেটি মোকাবেলা করেছিলেন। তারপর থেকে রেল লাইনে আগুন দেওয়া, বিদ্যুতের লাইন কাটা, ভোট কেন্দ্র দখল করে আগুন দেওয়া, পুলিশের থেতলিয়ে, মাথা থেতলিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। পৃথিবীর কোথায় আছে পুলিশের গাড়িতে আগুন দেয়? শত শত পুলিশের গাড়ি পুড়িয়েছে, শত শত ট্রাক পুড়িয়েছে, বাস পুড়িয়েছে। ২০১৫ সালে আমরা কি দেখেছি? ৯০ দিন একটানা এই বেগম খালেদা জিয়া আজকাল দুর্নীতি করে যিনি জেলে রয়েছেন, জেলে থাকার কথা মাননীয় প্রধানমন্ত্রী বদান্যতায়, মানবতার কারণে তিনি আজকে হসপিটালে থাকছেন। এই বেগম খালেদা জিয়া বলেছিল না।